এই যে দেখেন কত সুন্দর হয়েছে,
এটা কেন
এই দেখেন কত সুন্দর একদম পিস পিস হয়ে কাটছে, দেখছেন কত সুন্দর মনে হচ্ছে পুডিং। এই যে মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো ভরপুর পাকা আমের সিজন, আর সামনেই হচ্ছে জামাই ষষ্ঠী। সেই কথা মাথায় রেখে আজকে আপনাদের আমি আম দই বানিয়ে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরও দইটা একদম পারফেক্ট ভাবে জমবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আম দইটা বানাচ্ছি। তার আগে আমাদের কাছে কিছু ভুট্টা আছে, সেগুলো উঠিয়ে নিবো। আজকে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, আর বৈকালবেলায় পুড়িয়ে খাবো, খেতে খুব ভালো লাগবে। কালকে বৃষ্টি হয়েছে, পায়ে কাদা লেগেছে, তো আমরা পুকুরে পাটা ধুয়ে দিই আগে। আর এই পুকুরে পানিতে ভালো লাগছে,
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা।
ভালো লাগছে।
মেয়েকে ঘরে রেখে দাও, বৈকালে পুড়িয়ে দেবো। হ্যাঁ, তো চলে এসেছি রান্নাশালে। এবার আপনাদেরকে আম দইটা বানিয়ে দেখাবো। এইখানে আমাদের গাছের একটা পাকা আম নিয়েছি, আর এটা অনেক মিষ্টি। যখনই আম নেবেন একটু মিষ্টি দেখেই নেবেন, তাহলে পরে আম দইটা বেশি ভালো হবে। আমটাকে প্রথমে কেটে নিব।
আমি একটা ছোট বাটিতে দই জমাবো।
দই
হ্যাঁ,
এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর।
কত রস।
হ্যাঁ, আমের পাল্পটাকে আমি ভালো করে বের করে নিব, এই ছাকনা দিয়ে বের করে নিচ্ছি।
আপনারা চাইলে আমের পাল্পটা মিক্সিতেও বের করে নিতে পারেন, আমি এখানে ছাকনা দিয়ে করে নিচ্ছি। আজকে আমি এক কিলো দুধের দইটা বানাবো, তার জন্য একটা বড় সাইজের আম নিয়েছি। আর যদি ছোট সাইজের আম হয় তাহলে দুটো নেবেন, তাহলে পরেই হবে। আর বারবার বলছি মিষ্টি দেখে আমটা নেবেন, তাহলে পরে ভালো হবে। আর কালারটা যত ভালো হবে মিষ্টি দইয়ের কালারটাও কিন্তু তত ভালো হবে। আমের পিউরিটা আমি বের করে নিয়েছি। এবার চুলোতে চাপিয়ে একটুখানি ঘন করে নেব। একটুখানি জাল করে আমি পিউরিটাকে ঘন করে নিয়েছি। আর আমের পিউরিতে যে পানিটা আছে সেটাও শুকিয়ে গেছে, এই জন্য এইরকম ঘন করে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কিলো দুধ। আর এই দুধটা অনেক ঘন হয়, বেশিক্ষণ জাল করার দরকারই নেই। দুধটাকে প্রথমে গরম করে নিব, এখান থেকে একটু দুধ উঠিয়ে নিব। দুধটা একটুখানি গরম হয়ে গেছে, এখান থেকে একটু দুধ উঠিয়ে নিব। আর দুধটা চাপিয়ে এইভাবে অনবরত নাড়তে হবে, তাহলে কিন্তু তলে লেগে যাবে। আর আর যদি এইভাবে নাড়া হয় তাহলে উপরে সরটাও পড়বে না, ভালো হবে। এখানে আমি দশটা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে দিচ্ছি লিকুইড দিয়ে, দুধটাকে ভালো করে গুলে নিই। এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে না দিতে পারেন, তবে একটু দিয়ে দেখবেন খেতেও ভালো হবে আর দইটা খুব সুন্দরভাবে বসবে। আর এদিকে আমি একশো গ্রাম মিষ্টি দই নিয়েছি, আর দই থেকে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি আমের পিউরিতে দিয়ে দিচ্ছি দইটা। অনেকেই জিজ্ঞেস করছিলেন যে মিষ্টি দই দিয়ে দইটা বসানো যাবে কিনা, তো আজকে আমি মিষ্টি দই দিয়ে আপনাদেরকে বসিয়ে দেখাবো। মিষ্টি দইও কিন্তু খুব সুন্দর হয়। গুঁড়ো দুধটাকে আমি ভালো করে গুলিয়ে নিয়েছি বা দুধে দিয়ে দিচ্ছি। এইদিকে ভালো করে ফেটে আমের সাথে দইটাকে।
এবার আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর দেখবেন আমটা কেমন মিষ্টি আছে, যদি মিষ্টি বেশি হয় তাহলে চিনিটা কম লাগবে, আর যদি টক হয় তাহলে একটু বেশি মিষ্টি দিয়ে দিবেন। চিনিটা দিয়ে আর দু থেকে তিনবার আমি ফুটিয়ে নেবো, তাহলে পরে হয়ে যাবে। চিনি দেওয়ার পর দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দুধটা দেখুন এইরকম আছে, এইরকম ঘন করে নিতে হবে।
আমি এদিকে আম আর দইটা ভালো করে ফেটে নিয়েছি।
এবার আমি চুলো থেকে নামিয়ে নিব। এই দুধটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিচ্ছি, খুব বেশি আবার ঠান্ডা করলে হবে না, হালকা কুসুম গরম যেমন থাকে সেরকম করে নিতে হবে। আর এইভাবে অনবরত নেড়ে দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি, ওপরে সরটা জমতে দিলে হবে না। আর মেহেকে দিকে আমার দইটা খুব ভালো করে ফেটে নিয়েছি, একদম চিকন করে। এইভাবে ফেটে নিলে পরে দইটা খুব সুন্দর হবে। এইভাবে অনবরত নেড়ে দুধটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। আর এইভাবে আঙুল ডুবিয়ে দেখবেন, আঙুলটা যদি সহ্য করতে পারে এইরকমই ঠান্ডা করে নিতে হবে। এখান থেকে দুধ উঠিয়ে আমি আমের পিঁড়িতে দিয়ে দিব,
মিক্স কর, মিক্স।
মিক্স করবো, ঘুলে নিব। দুধটা যদি খুব বেশি গরম থাকে তাহলে আমের পিউরিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যাবে।
কালারটা কি সুন্দর।
খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
একটু থুবা আমার লেখাবো।
দুধটাকে আমি ভালো করে ঘুলে নিয়েছি। আর দইটা বসানোর জন্য এখানে একটা মাটির পাত্র নিয়েছি। আমি এখানে মাটির পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এবার দুধের মিশ্রণটা দিয়ে দেব। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, এখন থেকেই দেখতে একদম দারুণ লাগছে। আর মেয়েকে তো খাওয়া হয়ে গেল অনেকটা।
আমি এটা জামাবো।
তাই এই হাঁড়িতেই বসাবো, তার জন্য হাঁড়িতে আমি বসিয়ে দিচ্ছি। আর একটা বেডশিটকে বসিয়ে দিয়েছি।
এটা
আর মেহেক এই যে বসে আছে, বাটিতে নিবে, তার জন্য বাটিতে বসাবে। একটু দিয়ে দিই ওকে। এখানে একটা ভাঁড় নিয়েছি, আর একটু বেশি হয়েছে, এত বসিয়ে দিই। এক কিলো দুধে অনেকটাই দই হবে।
এবার একটা প্লেট দিয়ে দিয়েছি ঢাকা, দিয়ে আবারও বেডশিটটা ভালো করে দিয়ে দেবো। খুব ভালো করে গরম ধরাতে হবে।
অনেক সুন্দর খেতে আম আম
আম আম দইটা খেতে খুবই সুন্দর লাগে। এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে গরম জায়গাতে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। আট ঘন্টার ভিতরে এটা ভালো মতন জমে যাবে। দইটাকে আমি সারা রাত গরম জায়গাতে রেখে দিয়েছিলাম, এবার আপনাদেরকে পরের দিন দেখাচ্ছি। গরম ধরিয়েছে। এই যে দেখেন কত সুন্দরভাবে বসে গেছে।
মার্বেলের মতো চকচক করছে।
হ্যাঁ, একদম চিকন হয়েছে, কত সুন্দর।
এই ছোটটা
আর মেহেকেরটাও দেখেন খুব সুন্দরভাবে বসে গেছে। এই যে, আর এই বাটিটাও বসে গেছে। কালারটাও দেখেন দই কত সুন্দর হয়েছে। এই দইটা যদি ফ্রিজে রাখা হয় তাহলে আরো বেশি শক্ত হয়ে যাবে। এখন তো শক্ত আছে, একদম জমে গেছে। আর ফ্রিজে ভরে দিলে ঠান্ডা ঠান্ডা দইটা আরো বেশি ভালো লাগবে খেতে। আপনাদের কেটে দেখাচ্ছি এবার যে কেমন হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে।
এটা কেন
এই দেখেন, এই যে কত সুন্দর। মানে কতক্ষণ থেকে এইরকম ভাবে নিয়ে আসি, কিন্তু দেখেন একটুও পড়ছে না, একদম শক্ত হয়ে বসে আছে।
পুডিং লাগছে দেখো,
আর এখানে তো আমাদের ফ্রিজ নেই যে ফ্রিজে ভরবো।
ভিতরটা কত সুন্দর।
হ্যাঁ, ভিতরটাও খুব সুন্দর হয়েছে। দেখি একটা প্লেট। এই দেখেন কত সুন্দর, একদম পিস পিস হয়ে কাটছে। দেখছেন কত সুন্দর, মনে হচ্ছে পুডিং। এই যে দইটা অনেকক্ষণ হয়ে গেল বের করা, তো দেখেন এখনো পানি ছাড়ছে না। মানে যতক্ষণ আপনি কাটবেন না সেম এইরকমই হয়ে থাকবে।
আমি এটা খাবো।
মেহেক মেহেকেটা খাবে। দইটা খুবই সুন্দর হয়েছে, আর আমের একটা খুব সুন্দর সেন্ট আছে। একবার হলেও বাড়িতে একবার আম দই বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর বানানো তো খুবই সহজ, আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একই রকম করে বানিয়ে দেখবেন, আপনাদের দইটা একদম একইভাবেই বসবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দইটা খেতে অনেক সুন্দর হয়েছে।
একদম সব কিছু ঠিকঠাক হয়েছে।